কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলার জীবনী থেকে একটা ঘটনা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কোট করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার জীবনের সর্বশেষ বছর তিনি যখন হজ করলেন, তার জীবনের সর্বশেষ হজ, তারপরেই কিন্তু তার ইন্তেকাল হয়েছে মদিনাতে ফিরে গিয়ে। তো তার বয়সের সর্বশেষ সময় তিনি বিদায় হজের খুতবাতে যখন গেলেন, তখন তার কান শুনতে পেল কিছু কিছু মানুষ সিদ্ধান্ত নিয়েই ফেলেছে যে এই আমির আল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি মারা যায়, তা আমরা উমুক উমুক ব্যক্তিকে নেতা বানিয়ে তাদের হাতে বায়াত করে নেব। আগে সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে। এতক্ষণ যা বললেন দেখেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফতে বসানো হয়েছে, তারপরে তিনি 6 জনকে যুক্ত করে দিয়েছেন, তারা ডিসাইড করবে, এগুলো তো পরের ব্যাপার। তার জীবদ্দশাতেই এমন লোক তৈরি হয়ে গেছে যে যারা আগে থেকে নির্বাচন করে নিয়েছিল যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে কাকে তারা খলিফা বানাবে। এই কথাটা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আসছে, তখন তিনি অনেক বেশি রাগান্বিত হয়ে গেলেন। তখনই সিদ্ধান্ত নিয়ে নিলেন এখনই মিনার ময়দানে দাঁড়াবে এবং খুতবা দেবে পুরো জাতির সামনে খুব শক্ত ভাষায়। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানে মেজাজের খেলাফ যখন গেছে কথা, কারণ এটা হকের খেলাফ, তখন তিনি কি না করতে পারতেন সেই ভাষণে। যখনই তিনি ইচ্ছা পোষণ করেছেন, সেখানকার আরেকজন জ্ঞানী, তার নাম হচ্ছেন আব্দুর রহমান বিন আউফ। এই আব্দুর রহমান বিন আউফ ওই যে 6 জন উপদেষ্টার একজন, তিনি তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিষেধ করলেন, ইয়া আমির আল মুমিনিন লা তাফাল, আপনি এখন বক্তব্যে যেয়েন না, এখন মিজাজ গরম, আর এমন একটা জাতির সামনে আপনি বক্তব্য দিতে চেয়েছেন এই সময়, এই জাতির পরিচয়টা তিনি তুলে ধরেছিলেন, লা তাফাল ফাইন্নাল মাউসিমা ইয়াজমাউ রাআ আন্নাস, এটা এমন একটা মৌসুম, হজের মৌসুমটা, এখানে সব পরহেজগাররাই আসে না, জ্ঞানীরাই আসে না, এখানে অনেক নির্বুধরা আসে, দুষ্ট প্রকৃতির লোকেরা আসে, হই হাল্লা পার্টি যারা, তারা আসে। দেখেন না আজকের বর্তমানে হজের মাঠে কারা যায়, অধিকাংশরা সেলফি তোলা লোক যায়। হজ উমরাতে তাদের সংখ্যা বেশি। কয়জন জ্ঞানীরা হজ করতে যায়? অধিকাংশদেরই হচ্ছে ওই যে হারাম টাকা, লোক দেখানো, তারপরে একটু মানে রিফ্রেশ হতে যায়, কেউ হয়তো নেকির জন্য যায়, কেউ অন্য কোনো ফয়দার জন্য যায়, এইভাবে অনেক বেশি ভিড় জমায়। আর তখনকার যুগে আপনি হয়তো আমার কথাটাকে ছুঁড়ে ফেলে দিতে পারতেন, কিন্তু এটা সাহাবীর কথা, বুখারীর হাদিস, তিনি ভাষাগুলো যেটা বলেছে, আমি এটার বাংলা তর্জমা আপনার কাছে করতে পারবো না, আপনি বুখারীতে দেখে নেন। তাদেরকে ইতর বলা হয়েছে, দুষ্ট বা মন্দ লোকদের ভিড় এটা, এখানে একবারে জ্ঞানীরা আসে না, মানে আম পাবলিক। তিনি বলতে চেয়েছেন এখানে সব সাধারণ মানুষ উপস্থিত, আপনি যদি এখন তাদের সামনে বক্তব্য দেন, রেজাল্টটা বিপরীত হবে। কেমন বিপরীত হবে? তিনি বলেছিলেন ফাইন্নাহুম হুমুল্লাযিনা ইয়াগলিবুনা আলা কুরবিকা হিনা তাকুম ফিন্নাস। আপনি যখন এই মানুষগুলোর সামনে দাঁড়াবেন তখন কিছু চাটুকার, ওই যে মানে আকবারই আসে না, এমন কিছু লোক হট্টগোল করে আপনার সামনে চলে আসবে, আপনার নৈকট্যের দোহাই দিয়ে এসেই পুরো মজলিসটাকে গরম করে ফেলবে। আপনি যে এখন কি বলতে চাচ্ছেন, কি বুঝাবেন, তারা এই কথা নেবে না। তারা কি করবে? ওয়ানা আখশা, আমার ভয় হচ্ছে, আন তাকুমু ফাতাকুলু মাকালাতান, আপনি উঠে যখন এখন কিছু বলবেন, ইউতাইয়িরুহা আনকা কুল্লু মুতাইয়িরিন, প্রত্যেক ব্যক্তি যারা কথাকে রটায় ছড়ায় তারা আপনার মুখের কথাগুলোকে নিয়ে দ্রুত পৃথিবীতে ছড়িয়ে দেবে, কিন্তু তারা বুঝতে চাইবে না আপনি কোন সেন্সে কথাগুলো বলতেছেন, সেই বোধ শক্তি তাদের মধ্যে নাই। তবে আমি আপনাকে সাজেস্ট করব, আপনি আমহিল, অপেক্ষা করেন, হাত্তা তাকদামুল মদিনা, মদিনাতে যাওয়া পর্যন্ত আপনি অপেক্ষা করেন, কারণ মদিনাতে যারা রেখে আসছেন, যারা বসবাস করে, তারা কারা? ফাইন্নাহা দারুল হিজরা ওয়াস সুন্নাহ, ওটা হচ্ছে হিজরতের এলাকা, এটা হচ্ছে রাসূলের সুন্নতের শহর। এবং তিনি বলেছিলেন ফাতাখলুসু বিআহলি আহলিল ফিকহি ওয়া আশরাফিন নাস, সেখানে আপনি জ্ঞানীদের সাথে আর ভদ্রদের সাথে এককভাবে কথা বলার সুযোগ পাবেন, এবং আপনি যা বোঝাতে চান এই রাষ্ট্র খলিফার আপনার পরে কে হবে এই সংক্রান্ত বিষয়, তারা যে সিদ্ধান্ত নিয়ে ভুল করেছে যেটা বুঝাতে চান, এটা এই জ্ঞানীদের কাছে বললে তারা সেটা বুঝবে, আপনার কথা আপনি প্রশান্তির সাথে বলতে পারবেন। বলা হয়েছে ফাতাকুলু মা কুলতা মুতামাক্কিনান, আপনি প্রশান্তির সাথে ধীরস্থিরর সাথে তাদেরকে কথা বললে তারা বুঝবে যে আপনি কি বোঝাতে চান। তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা তার উপদেশ শুনে তিনি তাই করলেন। তিনি মিনার ময়দানে হাজার লাখো মানুষের সামনে বক্তব্য দেওয়া থেকে বিরত থাকলেন। তিনি মদিনাতে গেলেন এবং মদিনাতে গিয়ে প্রথম জুমাতেই তিনি এই বিষয়টা নিয়ে খুতবায় দাঁড়ালেন এবং তিনি ডিটেলস আলোচনা করলেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে কিভাবে খলিফা বানানো হয়েছিল আর ওই খেলাফতটা আমার পর্যন্ত কিভাবে আসছে, এটা তিনি ডিটেলস ওখানে বললেন। এখন এই যে প্রথম টুকরাটা, যে সব জায়গায় সব কিছু বলতে হয় না, সবার সামনে বলতে হয় না। এখন আপনারা যারা আমাদের সামনে আছেন, আপনারা হয়তো আমাদেরই লোক, আমাদেরই আকীদার, আমাদেরই মানহাজের, হয়তো অনেক কিছু বোঝেন কোরআন হাদিসের, কিন্তু এই যে মিডিয়া, এগুলো রেকর্ড হয়ে যাচ্ছে, এগুলো পুরো ওয়ার্ল্ডে ছড়াবে, যত বাংলা ভাষাভাষী আছে তাদের কাছে যাবে। আমাদের এমনি শত্রু বেশি, সালাফি মানহাজের শত্রু সব দল, যত মাযহাব আছে, যত বাতিলি ফেরকা আছে, সব হচ্ছে শত্রু। এখন বড়রা তো তাদের সার্টিফিকেট আছে, তাদের যোগ্যতা আছে, অনেক কথাই বলেছে, কিন্তু আমার মতন ব্যক্তি যদি এখন এমন কোনো সেন্সিটিভ বাক্য আমি উচ্চারণ করি, এর মাধ্যমে তাদের কান পর্যন্ত যাবে, এতে রেজাল্টটা উপকারের চাইতে ক্ষতি বেশি হবে। কার? এই জামিয়া সালাফিয়ার স্টেজের বদনাম হবে যে এই স্টেজ থেকে এই যে দেখেন কত বাতিল কথা বলল, আমাদের সালাফে মানহাজের আলেমদের বিরুদ্ধে কথা চলে যাবে যে এদের ঘরের লোকেরা দেখেন কি বলে। এই জন্য আমি আমার জবানকে এখানে ক্ষান্ত করতেছি যে যেই দায়িত্বটা বড়দের ওই দায়িত্বটা আমি নিচ্ছি না। তবে আমরা আপনাদেরকে এতটুকু উপদেশ দিব যারা এখানে জেগে আছেন, এই দুই দিনের বক্তব্যে আপনি কি শিখেছেন, আমাদের শেখদের কাছ থেকে যেই দিক নির্দেশনা দিয়েছেন, আমি আপনাদেরকে বলবো, অন্তর থেকে রিকোয়েস্ট করব, এটা মেনে নেন, মেনে নেওয়ার চেষ্টা করেন। তাদের কথা হয়তো আপনার কাছে কম দামি মনে হবে, হালকা পাতলা মনে হবে, কিন্তু বাংলার জমিনে বা আকাশের নিচে বর্তমানে কোরআন সুন্নাহ দিয়ে যারা আমার দাওয়াতি কাজ করে, তাদের চাইতে নসিহাপূর্ণ কথা, তাদের চাইতে অথেন্টিক এবং তাদের চাইতে উত্তম উপদেশ আর কেউ দিতে পারে বলে আমার মনে হয় না। এজন্য তারা যতই কম দামি হোক, তাদের কথাগুলো আপনি মেনে নেওয়ার চেষ্টা করেন। ওই চাকচিক্য মার্কা বক্তাদের কাছ থেকে আপনি ধোকা খেয়ে যেয়েন না, যারা কোরআনের আয়াতকে বিকৃতি ঘটায় আপনাকে জিহাদের জায়গায় ভোট ঢুকিয়ে দিবে, যারা যেখানে সূরা নিসার আয়াতের তফসির করে, যেখানে বলা হয়েছে যে তুমি যদি ভালো কাজে সুপারিশ করো তাহলে তার মাধ্যমে সে যত ভালো কাজ করবে তুমি তার অংশ পাবা, তুমি খারাপ কাজে সুপারিশ করলে ওই লোকে খারাপ কাজ করলে তুমি তার গুনাহ পাইবা। আর এখন এই আয়াতকে লাগিয়ে দিয়েছে ভোটের, যে ওই ইসলামের কথা বললাম না, সেই দল বলতেছে যদি আমাদেরকে ভোট দিয়ে তুমি পার্লামেন্টে পাঠাও তাহলে আমাদের নেতারা যত ভালো কাজ করবে এর নেকি তোমরা পেয়ে যাবা। আর সুবহানাল্লাহ, বরং এমনও বক্তব্য দিয়েছে, বলতেছে এক বেনামাজি নাকি বলেছে যে আমি নামাজ টামাজ পড়ি না, তবে আমি আপনাদের সাথে আছি, আপনাদেরকে জিতাইলে আমি কি শহীদের মর্যাদা পাবো না? বলতেছে পাইবা। তারপর আমি জান্নাতে যাবো না? কয় যাইবা। বুঝেন, আপনারা তো আমার কাছ থেকে ভালো শুনেছেন, নেটে শুনেছেন না? তা আমরা যখন এগুলা বলবো তারা মনে করবে যে এরা আমাদের শত্রু। এই ইসলামপন্থী দলগুলা যারা ভোটাভুটিতে অংশ নিয়েছে তারা মনে করবে যে আমরা তাদের শত্রু, কিন্তু মূলত আমরা তাদের শত্রু না, বরং আমরাই তাদের বন্ধু। বরং আমরা তাদেরকে বলতেছি এই দুনিয়ার তুচ্ছ ক্ষমতার জন্য আপনি ইসলামকে বিকৃতি ঘটায়েন না।